ওরে বাবা, আমি কি আর এখন এত কষ্ট করতে পারি? ওই কুয়োর মধ্যে তো বেশ ভালোই ছিলাম।
তোর জন্যই এমন হলো, তোর জন্যই আজ কুয়ো ছেড়ে এই রোদে এখন ঘুরতে হচ্ছে। আমি আর পারছি না বাবা, তুমি একটা থাকার জায়গা দেখো।
বিচের ওই পাশে পুরানো বাড়ি আছে, চলো আমরা সেখানে যাই। সেখানে নিশ্চয়ই আমরা আমাদের থাকার একটা ব্যবস্থা করতে পারবো।
এখানে জায়গাটা বেশ ভালোই, আজ থেকে আমরা এখানেই থাকব।
এই যে শোন না, কাল থেকে তো কলেজ ছুটি। আমি চাই কালকের আমরা কোথাও ঘুরে আসি। আর কবে না কবে আমাদের দেখা হবে, কলেজ তো এক মাস বন্ধ, চলো না।
তোমাকে ছেড়ে এই এক মাস আমি কিভাবে থাকব? আমি পারবো না তোমাকে ছেড়ে থাকতে, আমি পারবো না। তুমি কিছু একটা করো।
কি যে করি, আগে ঘুরতে চলো, তারপরে একটা বুদ্ধি বের করব।
এই যা, গাড়িটার আবার কি হলো? এখন কি হবে?
গাড়ি দিয়ে তো আগুন বের হচ্ছে, আমরা এবারে বাড়ি ফিরব কিভাবে?
হঠাৎ কি যে হলো আমি কিছু বুঝতেছি না। তুমি কিছু চিন্তা করো না, আমি তো আছি, ঠিকই একটা ব্যবস্থা হয়ে যাবে।
চলো আমরা সামনের দিকে হাঁটি, দেখি কিছু পাই কিনা।
ওই দেখো কি সুন্দর চাঁদ।
তাড়াতাড়ি চলো এখান থেকে, একটা বাঘ আসছে।
এই দেখো একটা ঘর, চলো আমরা ঘরের ভিতরে যাই। এভাবে বৃষ্টিতে ভিজলে অসুস্থ হয়ে যাব। কি ভাবছো তুমি? তাড়াতাড়ি চলো তো।
দেখো, এই ঘন জঙ্গলের মধ্যে এই একটা বাড়ি, কেমন যেন অদ্ভুত লাগছে না? আর বাড়িটাও কেমন যেন ভুতুরে ভুতুরে লাগছে।
দেখো, এই ঘরটায় আমার কেমন জানি ভয় লাগছে। আমি এখানে থাকব না, চলো আমরা বাইরে যাই।
বাইরে তো প্রচুর বৃষ্টি, কোনো ভয় নেই, আমি তো আছি।
এখন এই যুগে কি আর কোনো ভয় আছে?
পরের পর্ব দেখার জন্য এখনই সাবস্ক্রাইব করুন।